অরন্য আর মেহেরের প্রেম শুরু হয়েছিল কলেজ জীবনে। একে অপরকে ছাড়া তারা এক মুহূর্তও থাকতে পারত না। লাইব্রেরির নীরব কোণ, বৃষ্টি ভেজা বিকেল কিংবা নদীর ধারে হেঁটে যাওয়া, সবকিছুই ভরেছিল তাদের ভালোবাসার রঙে। কিন্তু সমাজের চোখে তাদের সম্পর্ক ছিল অগ্রহণযোগ্য। অরন্য ছিল দরিদ্র পরিবারের ছেলে আর মেহের ধনী ব্যবসায়ীর মেয়ে। মেহেরের বাবা কখনোই মেনে নিলেন না এই সম্পর্ক। বারবার মেহেরকে বোঝানো হলো যে ভালোবাসা দিয়ে সংসার চলে না, টাকাই সবকিছু। একদিন মেহেরকে জোর করে অন্য একজনের সঙ্গে বিয়ের প্রস্তাবে বেঁধে দেওয়া হলো। মেহের অরণ্যকে শেষবারের মতো দেখার জন্য ছুটে এলো। অরণ্যের চোখে ছিল অসহায় অশ্রু। সে শুধু বলল, তুমি সুখে থেকো, আমি তোমার বোঝা হব না। মেহের কেঁদে ভিজিয়ে দিল অরণ্যের কাঁধ, কিন্তু কিছু বলার আগেই তাকে টেনে নিয়ে গেল তার পরিবার। সেদিন রাতে অরণ্য নদীর ধারে বসে রইল একা। নদীর জলে ঝলমল করছিল চাঁদের আলো, কিন্তু তার বুক ভরেছিল অন্ধকার। কয়েকদিন পর খবর এলো, অরন্য আর নেই। নদীর পাড়ে পাওয়া গেল তার নিথর দেহ। হাতে শক্ত করে ধরা ছিল মেহেরের দেওয়া একটি ছোট্ট চিঠি, যেখানে লেখা ছিল, তুমি যদি আমার হও, তবে এই পৃথিবী যতই বাধা দিক, আমি তোমারই থাক।